শেখ হাসিনা জাতীয় পার্টিকে জিন্দালাশ বলেছেন, জি এম কাদের বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। ভারতে পলায়নের পর থেকে একের পর এক ফাঁস হচ্ছে শেখ হাসিনার ফোনালাপ। তেমনই একটি ফোনালাপে পলায়নের আগে সাবেক প্রধানমন্ত্রী জাতীয় পার্টির জিন্দালাশ বলে আখ্যায়িত করেন। তিনি এও বলেন, এই দলটিকে তার আর দরকার নেই। অথচ গত ১৫ বছর এই দলটিকে তিনি গৃহপালিত বিরোধী দল হিসেবে ব্যবহার করেছেন, নির্বাচনে আসতে দেননি প্রধান বিরোধী দল বিএনপিকে। ১৭ আগস্ট সোমবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অডিও রেকর্ডটি পোস্ট করেছেন। ৫ মিনিট ২৬ সেকেন্ডের ফোনালাপটিতে শেখ হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারও ছাড়ব না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাহাঙ্গীর কবির নানকের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছর জুলাইয়ের, যখন দেশজুড়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন চালাচ্ছিল। সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। তারপর শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের কি ভূমিকা? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্ট্রাল কমিশন আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, এই ১৫-২০টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা এরপর বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চাঁদবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চাঁদলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, দরকার নাই ওই পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দা লাশ, আমি একটা এবারও ছাড়ব না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে সাইকিয়া ফেলতে হবে আপা। এদিকে ৫ আগস্টের পর থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলে চলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। গত ১৩ আগস্ট বুধবার বিকেলে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় মিলনায়তনে ঢাকা জেলা শাখার মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একই কথা বলেন। জি এম কাদের বলেন, জুলাই গণহত্যায় অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমারও আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না। আইন উপদেষ্টা আইজিপি বলছেন অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার যাদের আটক করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না কেন? জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আইনের কথা হচ্ছে একজন নিরাপদকে বাঁচাতে প্রয়োজনে ১০ জন দোষীকে ছেড়ে দাও, কিন্তু এখন কি হচ্ছে? একজন দোষীকে শাস্তি দিতে ১০ জন নিরাপদ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। বাড়িঘর অফিসে আগুন দিয়ে মামলা হামলা করে আমাদের দামিয়ে রাখতে পারবে না। আমরা বর্তমান সরকারের অপকর্মের বিরোধিতা করছি, ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি। জি এম কাদের বলেন, শেখ হাসিনা সরকার আইনের মারপ্যাচে আমার রাজনৈতিক কর্মকাণ্ড নিষেধাজ্ঞা দিয়েছিল, এখন এই সরকার আইনের মারপ্যাচে আমাকে রাজনৈতিক কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা দিয়েছে।
দেশের রাজনীতিবিদ ও বিদেশি কূটনীতিকদের উপস্থিতিতে একটি সফল সম্মেলনে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। চেয়ারম্যান হিসেবে আমি যাকে নিয়োগ দিয়েছি তাকে বাদ দেওয়ার গঠনতন্ত্র অনুযায়ী ক্ষমতাও আছে। আওয়ামী লীগ সরকার যা করেছে বর্তমান সরকার তাই করছে, পরিবর্তন কী হলো? জি এম কাদের বলেন, আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বা স্বৈরাচার বলা হয়। এই কাজ যদি বর্তমান সরকারও করে তাকে কি বলবেন? আমাদের দলীয় প্রতীক অন্যদের দেওয়া হবে এমন ভয় দেখিয়ে আমাদের ব্ল্যাকমেল করেছিল আওয়ামী লীগ। এখন আবার সেই খেলা শুরু হয়েছে। সরকার আমাদের পিছিয়ে লেগে রয়েছে। শুয়ে তো দূরের কথা, আমরা আমাদের সাংবিধানিক অধিকার ভোগ করি না। জনগণের চোখ আমাদের মজলুম, জনগণের চোখে আমরা এখন মজলুম।